বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন বা যে সকল ভাইয়েরা সৌদি আরবে যাওয়ার জন্য ভাবতেছেন সৌদি আরবে যাবেন, আজ আমি সেই সকল ভাইদের জন্য একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনি আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ আমি আপনাদের মাঝে একটি ছোট্ট কাজ সম্পর্কে বা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য এটাই, অনেক ভাই বর্তমানে সৌদি আরবে যাচ্ছে, সৌদি আরবে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। আমি যতটুকু জানি বা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটি শেয়ার করার অর্থ এটাই যে কোনো বাঙালি ভাই যাতে সৌদি আরবে গিয়ে কষ্ট না করে বা বিপদে না পড়ে, এজন্যই আমার এই ভিডিওটি বানানো। আপনি যদি সৌদি আরবে যেতে চান বা যাওয়ার কথা ভাবছেন বা যাবেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যাবেন কাজের জন্য, তাহলে অবশ্যই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যেসব ভাইয়েরা আছেন সেই সকল ভাইদের উদ্দেশ্যে আমি মূলত ভিডিও বানাই। আমার চ্যানেলে ওয়েল্ডিং সংক্রান্ত বা বিজনেস সংক্রান্ত বা কাজ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ওগুলো দেখতে পারেন বা আমার এই ভিডিওটি দেখেও আপনি একটি বেসিক ধারণা নিতে পারেন। আপনি যদি সৌদি আরবে যান অবশ্যই হাতের একটি কাজ শিখে যাবেন। তার ভিতরে ওয়েল্ডিংয়ের কাজটি আমি মনে করি খুবই তাড়াতাড়ি শেখা যায় বা মোটামুটি বেশ ভালো একটি স্যালারিতে কাজ করা যায়। এজন্যই আমি আপনাকে পরামর্শ দিচ্ছি বা আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, আপনি অবশ্যই চাইলে ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যেতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ আহামরি কষ্ট না যদি আপনি শিখে যেতে পারেন। এছাড়া হঠাৎ করে যদি আপনি ওয়েল্ডিং করতে যান তাহলে দেখা যাচ্ছে আপনার চোখে সাধারণত শর্ট লাগলে আপনি একটু তাকাতে কষ্ট হবে বা 2-4 দিন একটু কষ্ট হবে। ওই ঝুঁকিটা বা ওই ঝুঁকটা যদি আপনি কুলে উঠতে পারেন বা ওই কষ্টটা যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তাহলে দেখা যাচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ করে আপনি মোটামুটি বেশ ভালো একটি স্মার্ট একটি স্যালারি পাবেন। এজন্যই আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যদি কোনো ভাই ওয়েল্ডিংয়ের কাজ করতে চান বা ওয়েল্ডিংয়ের কাজ শেখার আগ্রহ আছে, সেই সকল ভাইয়েরা অবশ্যই আপনি প্রবাসে যে কোনো দেশে যান না কেন অবশ্যই ওয়েল্ডিংটি শিখে যাবেন। আপনি যদি মূলত সৌদি আরবে যেতে চান, সৌদি আরবে গিয়ে ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি করেন ঘন্টা হিসাবে বা কোথাও স্যালারি হিসাবে করেন, আপনি প্রাথমিক অবস্থায় 15 থেকে 2000 রিয়ালের ভিতরে স্যালারি পাবেন, স্মার্ট একটি স্যালারি প্রথম অবস্থায়। তারপরে আপনার কাজের দক্ষতা বুঝে স্যালারি আপনার অনেক উপরে উঠবে। বা অনেক ভাই আমার মতো বা আমিও এক সময় চাকরি করছি, কন্ট্রাক্টারি করছি, লাস্ট পর্যায়ে আমি আল্লাহর রহমতে একটি ছোটোখাটো দোকান দিয়েছি, ওয়ার্কশপ করেছি। আপনিও হয়তো বা আমার মতো বা 8-10টা ভাইয়ের মতো ওয়ার্কশপ করতে পারবেন যদি আপনার মেধা এবং সাহস বা আপনার কফিলের সাপোর্ট থাকে। এজন্যই আমি আপনাদেরকে অনুরোধ করে বলি সবসময় আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যেতে পারেন। আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, বিনীত অনুরোধ করে বলতেছি, আপনি কাজ না শিখে কখনোই সৌদি আরবে যাবেন না। সৌদি আরবের অবস্থা অনেক নাজুক বর্তমানে, যে সকল ভাইরা কাজ না জানে। এজন্যই আমি আপনাকে বলবো যে আপনি যদি আমার এই ভিডিওটি এই পর্যন্ত বা এই ভিডিওটি দেখে থাকেন, আপনাকে আমি অনুরোধ করে বলছি, কয়েকবার আবারও বলতেছি, আপনি অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজটি শিখেই যাবেন। ওয়েল্ডিংয়ের কাজ যদি করেন, দেখা যাচ্ছে আপনি ভালো একটি স্যালারি পাবেন। এই স্যালারি দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি অন্য কোনো কাজ করলে দেখা যাচ্ছে আপনার 5 বছরে আপনি যে টাকা আর্ন করতে পারবেন বা যে টাকা কামাতে পারবেন, অন্য কোনো কাজ করলে বা অন্য কোনো পর্যায়ে হয়তোবা আপনি অনেক ভালো হতেও পারে আবার নাও পারে, সেটা একটি 50-50 চান্স থাকে। কিন্তু আপনি যদি একটু কষ্ট করতে পারেন, মেহনত করতে পারেন ওয়েল্ডিংয়ের কাজ করে, তাহলে ভালো একটি স্যালারি পাবেন। বা আমি যতটুকু জানি ওয়েল্ডিংয়ের কাজের টাকার সৌদি আরবে বেশ আল্লাহর রহমতে বরকত আছে, বরকতময় একটি টাকা। ওয়েল্ডিংয়ের কাজ করে যে সকল ভাইরা জীবন জীবিকা নির্বাহ করে, ম্যাক্সিমাম ভাইরাই ভালো পর্যায়ে আছে বা ভালো আছে, তার ফ্যামিলিরাও অনেক ভালো আছে। এজন্যই আমি সবসময় বলে থাকি ওয়েল্ডিংয়ের কাজ শিখে সৌদি আরব যান বা পৃথিবীর যে কোনো জায়গায় যান। এছাড়া আপনি যদি কাজ আগে থেকে অন্য কোনো কাজ জেনে থাকেন তারপরেও ভালো হবে। মূল মেন ফোকাস থাকবে আপনার বা মেন কথা থাকবে আপনি একটি কাজ শিখেই সৌদি আরব যাবেন বা সৌদি আরব বাদে যে কোনো দেশে যাবেন, অবশ্যই কাজ শিখে যাবেন। আজ এতটুকুই। যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটিতে একটি কমেন্টস করে যাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। এছাড়া আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন বা কোনো ভাই যদি সৌদি আরবে যাচ্ছেন, যদি কোনো তথ্যের জন্য আমাকে কমেন্টস করেন, অবশ্যই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়া সৌদি আরব সম্পর্কে বা কোনো কাজ সম্পর্কে যদি কোনো তথ্য আরও জানার থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই চ্যানেলটিতে, আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার সাথে সরাসরি সম্পর্ক রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ভালো রাখবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আবারও কোনো ভিডিওতে আবার অন্য কোনো কাজ সম্পর্কে কথা হবে। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।